বেতন বৃদ্ধির দাবিতে সরব সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন। মঙ্গলবার মিড ডে মিল কর্মীরা মাটিগাড়ার বিডিওকে ছয় দফা দাবিতে স্মারকলিপি জমা দেন। বিডিও অফিস চত্বরে বিক্ষোভও দেখান তারা। তাদের অভিযোগ, গত এগারো বছরে মিড ডে মিল কর্মীদের বেতন এক পয়সাও বাড়ানো হয়নি। দিনে পঞ্চাশ টাকার হিসেবে হাড় ভাঙা পরিশ্রম করে মাসে মাত্র পনেরোশো টাকা উপার্জন করেন তারা। তাই এদিন প্ল্যাকার্ড হাতে শোষণ ও বঞ্চনার কথা তুলে সুর চড়ান ইউনিয়নের কর্মীরা। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের জেলা সম্পাদক সুপ্রতিম পাল জানান, হরিয়ানায় মিড ডে মিল কর্মীদের মাসিক বেতন সাত হাজার টাকা, কেরালে নয় হাজার টাকা এবং তামিলনাড়ুতে দশ হাজার টাকা করে দেওয়া হয়। অথচ পশ্চিমবঙ্গের কর্মীদের বেতন মাত্র পনেরোশো টাকা, যার মধ্যে কেন্দ্র সরকার ছশো টাকা এবং রাজ্য সরকার নশো টাকা দেয়। এছাড়া মে মাসে গ্রীষ্মের ছুটি ও অক্টোবরে পুজোর ছুটি মিলে কুড়ি দিন রান্নার কাজ করতে হলেও ওই দুই মাসে বেতন দেওয়া হয় না।
পিএফ, বোনাস এদের কিছুই নেই। তার সাথে দশ মা বারো মাস কাজ করিয়ে নিয়ে দশ মাসের মাইনে দেয়, তাই বারো মাসের বেতনের দাবি। তাছাড়া বেতন মাত্র পনেরোশো টাকা, সেই বেতন বাড়ানোর দাবি আমরা ছাব্বিশ হাজার, যেটা ন্যায্য মূল্য এখনকার সময়ে ধার্য হয়েছে, সেটাই ছাব্বিশ হাজার দাবি করেছি আমরা।
আমাদের যে দশ মাসের বেতনটা দেওয়া হয় সেটা যেন আমাদের বারো মাসে করানো হয় এবং আমরা যে এই দীর্ঘদিন একটা কিছু আশাবাদী সারা বছর আমরা এই কাজটা করছি বছরের পর বছর, এই কাজটা যেন আমরা শেষে, আমাদের সবারই তো বয়স হবে, সবাই রিটায়ার নেব, তখন যেন আমরা কিছু পেনশন পেই পাই এবং ভাতা সিস্টেম পাই।
এ বিষয়ে মাটিগাড়ার বিডিও বিশ্বজিৎ দাস জানান, অন্যান্য চাকরির ক্ষেত্রে যেসব সুযোগ সুবিধা আছে মিড ডে মিল কর্মীরাও তা চাইছেন। বিষয়টি নজরে রয়েছে, উচ্চ আধিকারিকদের সঙ্গে কথা বলবেন বলেও জানান তিনি।
স্কুলে যারা মিড ডে মিলে রান্না করে কর্মীরা, তারা কিছু জন আজকে এসেছিলেন আমার এখানে। তাদের দাবি হলো তাদের বেতন যেটা আছে সেটা চাইছে যে যেন বাড়ানো হয় আর কি। সে অন্যান্য চাকরি ক্ষেত্রে যে সুযোগ সুবিধা যদি আরও কিছু বাড়ানো যায়, এটাই ওনাদের মূল বক্তব্য ছিল।
আপনারা কি ভেবেছেন বিষয়টা নিয়ে?
এটা তো সরকারি সিদ্ধান্ত, উপর মহল থেকে যেরকম হয়ে আসবে সেভাবেই হবে। ওনাদের যে দাবিপত্র একটা আমি পেয়েছি সেটা আমি উপর মহলে পাঠাবো।
মাটিগাড়া থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।